বিডিআর হত্যাকাণ্ডে ভারত সম্পৃক্ততা জেনে যাওয়ায় মেজর জাহিদকে হত্যা। 2009 সালের 25শে ফেব্রুয়ারি ঘটে যাওয়া দেশের ইতিহাসের ভয়াবহতম বিডিআর হত্যাকাণ্ডে আওয়ামী লীগ সরকারের মদদ ও প্রতিবেশী দেশ ভারতের সম্পৃক্ততার তথ্য জানার অপরাধেই বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত জাহিদুল ইসলামকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ তার স্ত্রী জেবুন নাহার ইসলামের। গতকাল রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে দেওয়া এক অভিযোগে জেবুন নাহার দাবি করেন, তার স্বামীকে জঙ্গি অপবাদ দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং তাকেও দুই শিশু কন্যা সহ 4 মাস 7 দিন গুম করে অমানবিক নির্যাতনের শিকার করা হয়েছে। ট্রাইব্যুনালে নতুন অভিযোগ পাওয়ার খবর গণমাধ্যমকে নিশ্চিত করে প্রসিকিউটর গাজী এইচ তামিম বলেছেন, ট্রাইব্যুনালে নতুন অভিযোগ পাওয়ার খবর গণমাধ্যমকে নিশ্চিত করে প্রসিকিউটর গাজী এইচ তামিম বলেছেন, 2016 সালের সেপ্টেম্বর মাসে মেজর অবসরপ্রাপ্ত জাহিদুল ইসলামকে বাসা থেকে উঠিয়ে নিয়ে হত্যা এবং তার দুই মেয়ে এবং স্ত্রীকে গুমের ঘটনার একটি অভিযোগ গতকাল ট্রাইব্যুনালে জমা হয়েছে। ট্রাইব্যুনালে অভিযোগ জমা দেওয়ার পর জেবুন্নাহারের পক্ষে গণমাধ্যমের সাথে কথা বলেন তার আইনজীবী ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। দেশের ইতিহাসে সবচেয়ে নৃশংসতম ঘটনার একটি মেজর জাহিদকে হত্যা। মূলত বিডিআর বিদ্রোহে আওয়ামী লীগ ও ভারতের সম্পৃক্ততা জেনে যাওয়ায় মেজর জাহিদকে হত্যা করা হয়েছিল। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।